বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আল্লাহ পাকের ৯৯টি নামের মধ্যে ২৩ নম্বর নাম ইয়া খাফিদুর আমল নিয়ে হাজির হয়েছি। আল্লাহ পাকের এই পবিত্র নামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইয়া খাফিদুর নামটির অর্থ হল পরাজিতকারী, উপর থেকে নিচে আনয়নকারী। অর্থাৎ আল্লাহ পাক যেভাবে মানুষকে অপমানিত, অপদস্থ এবং ধ্বংস করে দেন, সেই সিফতটি এই নামের মধ্যে প্রকাশিত হয়েছে। এই এসএমটি অনেক জালালি। যদিও আল্লাহ পাক জালেমকে ধ্বংস করার ক্ষেত্রে বা কাউকে বরবাদ করার জন্যে কখনো তাড়াহুড়া করেন না, কারণ তিনি রহমানুর রহিম। তিনি সর্বদাই ধৈর্যের সাথে বান্দাকে সময় দিয়ে থাকেন হেদায়েতের পথে ফিরে আসার জন্যে, তওবা করে ভুলকে শুধরে নেওয়ার জন্যে। কিন্তু মানুষ যখন কোনোভাবেই তওবা করে আল্লাহর কাছে ফিরে আসেন না, তখন আল্লাহ পাক যেহেতু সমস্ত বিষয়ের উপর ক্ষমতা রাখেন, কুদরত রাখেন, তখন তিনি তার এই খাফিদু নামকে জাহির করেন। আল্লাহ পাক ধ্বংস করে দেন সেই সমস্ত ব্যক্তিদেরকে যারা অবাধ্য এবং জালেম। আমাদের সমাজে অনেকগুলো ঘটনাই এমন আছে, আপনি আশেপাশে বর্তমান সময়ে অনেক জালেমকে অপমানিত, লজ্জিত, অপদস্থ এবং দেশ ত্যাগ করতে বাধ্য হওয়ার ঘটনা দেখেছেন। মূলত আল্লাহ পাকে ইয়া খাফিদু নামের তাসিরে ইহা সম্ভব হয়েছে, আপনারা আমার চেষ্টায় হয়নি।
দু একদিনের ভিতর ইলেকশন হতে যাচ্ছে। অনেকেই ভোট কেন্দ্রে যেতে চান না, ভাবেন কোনো জালেমকে যদি আমি জয়যুক্ত করি তাহলে সেক্ষেত্রে তার পাপের শাস্তি আমাকে পেতে হবে। সম্পূর্ণ ভুল ধারণা এটি। যদি আপনি একজন ভালো মানুষকে জয়যুক্ত করার জন্যে আপনার চেষ্টাটি না করেন আর তার কারণে যদি কোনো জালেম ক্ষমতায় এসে জুলুম করে, নিশ্চয়ই তার সেই জুলুমে আপনিও অংশীদার হয়ে যাবেন। তাই সঠিক লোককে নির্বাচিত করার মধ্যে দিয়ে আপনার ইমানি দায়িত্ব পালন করুন। আপনার বিবেককে প্রশ্ন করুন, দেশ, জাতি এবং ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে যে ব্যক্তিকে আপনার হৃদয় বলবে যে তিনি সঠিক ব্যক্তি, তাহলে তাকেই আপনার ভোট দেওয়া উচিত। কারো কথায় প্রভাবিত হয়ে বা প্ররোচনার মধ্যে দিয়ে আপনি ভুল সিদ্ধান্ত নেবেন না। নিজের মনকে প্রশ্ন করুন, নিজের বিবেক থেকে আপনি উত্তর পেয়ে যাবেন এবং সেই ব্যক্তিকে জয়যুক্ত করে আপনার ইমানি দায়িত্ব নিশ্চিত করুন।
ইয়া খাফিদু নামের সম্পর্কিত কিছু তথ্য আসুন আমরা জেনে। ইয়া খাফিদু নামটি অত্যন্ত জালালি একটি নাম। জালালি আমলের তাসির অনেক দ্রুত হয়, কিন্তু জালালি আমল যিনি করবেন তাকে অবশ্যই শরীয়তের উপর পাবন্দি করতে হবে। কারণ যখন আপনি জালালি নামের এসএম করবেন আর নিজে ভুল পথে থাকবেন, তখন উল্টো আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তাই জালালি আমল লম্বা সময়ের জন্য করা অথবা নিজে ভুল পথে থেকে করা অত্যন্ত ক্ষতিকর। তবে জালালি আমলের মাধ্যমে আপনি দ্রুত আপনার কার্যকে সমাধান করতে পারবেন। ইহা একটি অত্যন্ত বড় ক্ষমতাশালী নাম। আল্লাহ পাকের এই নামের আদত বা নিউমেরিক ভ্যালু হল 1481।
আল্লাহ পাকের প্রিয় বান্দারা, বুজুর্গানে দ্বীনেরা, আল্লাহর অলিরা এই নাম দ্বারা অনেক আমল করে অনেক ফায়দা পেয়েছে। তাই আসুন সময় নষ্ট না করে আমরা সেই সমস্ত আমলগুলো সম্পর্কে জেনে নিই। আমল নম্বর ১, যদি কারো কোনো সমস্যার সমাধানের জন্যে সে চেষ্টা করে থাকে, হতে পারে সেটা যে কোনো সমস্যা, বিশেষ করে আর্থিক সমস্যা যদি হয়, তাহলেও তিনি এই আমলটি করতে পারেন। প্রতিদিন চাশতের সময় ২ থেকে ৪ রাকাত অথবা ৮ রাকাত চাশতের নামাজ পড়ার পর পূর্বে এবং পরে আল্লাহ পাকের হাবিবের উপর ১১ বার দুরূদ শরীফ পড়তে হবে। মাঝখানে ইয়া খাফিদু ৫০০ বার অত্যন্ত ধ্যান খেয়ালের সাথে কেউ যদি পড়েন, তাহলে ইনশাআল্লাহ প্রথম সপ্তাহতেই তার সমস্যার সমাধান হয়ে যাবে। আর যদি তা না হয়, এভাবে ৭ সপ্তাহ পর্যন্ত চালিয়ে যেতে হবে। নিঃসন্দেহে এই সময়ের মধ্যেই তার সমস্যার সমাধান হয়ে যাবে এবং তার উদ্দেশ্য হাসিল হয়ে যাবে। আমল নাম্বার ২, কেউ যদি কোনো বিপদ অথবা সমস্যায় জর্জরিত হয়ে থাকেন, হোক তা আর্থিক অথবা পারিবারিক অথবা সামাজিক অথবা যে কোনো প্রকার সমস্যা থেকে উত্তরণের জন্যে আপনি এই আমলটি করতে পারেন। জোহর অথবা মাগরিবের পর যে কোনো একটি সময় ২ রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে আপনি পূর্বে এবং পরে ১১ বার দুরূদ শরীফ এবং মাঝখানে ৩১৩ বার আল্লাহ পাকের এই পবিত্র নামটি ৪১ দিনের নিয়তে পড়লেন, নিঃসন্দেহে খুব অল্প সময়ের ভিতরেই আপনার সমস্যার আল্লাহ পাকের তরফ থেকে সমাধান হয়ে যাবে। আমল নম্বর ৩, যারা বিভিন্ন প্রকার নাহক মামলা মোকদ্দমায় জর্জরিত আছেন তাদের জন্য এই আমলটি অত্যন্ত কার্যকরী। যদি কোনো নির্দোষ ব্যক্তি কোনো মিথ্যা মামলায় জড়িয়ে থাকেন এবং তিনি চান আল্লাহ পাকের রহমতে যেন সেই মামলা থেকে বাঁচতে পারে, তাহলে তিনি এই আমলটি করতে পারেন। অথবা তার আত্মীয়র মধ্যে তার রক্তের সম্পর্কের কেউ, যেমন বাবা মা, ভাই বোন, তাদের যে কেউ এই আমলটি তার জন্য করতে পারেন। আমলটি হলো ৩ দিন রোজা রাখতে হবে এবং ৩ দিনের রোজা শেষ হওয়ার পর ইফতারের শেষে কয়েকজন মিলে আল্লাহ পাকের এই মোবারক নামটি ৭০,০০০ বার পড়তে হবে এবং পূর্বে এবং পরে ১১ বার দুরূদ শরীফ পড়তে হবে। আর এভাবে করলে নিঃসন্দেহে আল্লাহ পাক তাকে এই মিথ্যা মামলা থেকে অব্যাহতি দিয়ে দিবেন। কিন্তু যদি এমন হয় যে বেশ কয়েকজন মানুষ একবারে ৭০,০০০ বার পড়া সম্ভব হচ্ছে না, তাহলে যার মামলা তিনি ৩টি রোজা রাখবেন এবং এই ৩ রোজা রাখা অবস্থায় প্রত্যেক নামাজের পর আল্লাহ পাকের এই মোবারক নামটি ৭০ বার পড়বেন। আর এই ছোট্ট আমলটি করার মধ্যে দিয়ে সেই নাহক মামলা থেকে আল্লাহ পাকের রহমতে বেঁচে যাবেন। আমল নম্বর ৪, যদি কোনো ব্যক্তির পিছনে কোনো ব্যক্তি পড়ে থাকেন, তার ক্ষতি করতে চান, ধরে নিন কোনো নারীর পিছনে কোনো খারাপ ব্যক্তি পড়ে গেলেন এবং সেই নারী তার হাত থেকে বাঁচতে চান, তাহলে তিনি এই আমলটি করতে পারেন।
যখন সূর্য মাথার ঠিক উপরে থাকে এবং ধীরে ধীরে অস্ত যেতে শুরু করে, অর্থাৎ জোহরের পর থেকেও বলতে পারেন, সেই সময় আল্লাহ পাকের এই মোবারক নামটি ৮৮৮৬ বার ৭ দিনের নিয়তে পড়লে সেই ব্যক্তি তার পিছে আর কখনোই আসবে না এবং তার ক্ষতি করার উদ্দেশ্য থেকে সে বিরত হয়ে যাবে। এই আমলটি করলে মানুষ বিভিন্ন রকম জালেম অথবা খারাপ লোকের হাত থেকে সম্পূর্ণরূপে বাঁচতে পারে। আমল নম্বর ৫, যদি কোনো ব্যক্তির এমন কোনো শক্তিশালী শত্রু থেকে থাকে যাকে সে কোনোভাবেই কোনো কিছু করতে পারছে না, তাহলে তিনি এই আমলটি করতে পারেন। যদি তার শত্রু তাকে মেরে ফেলার ফন্দিও করে থাকে, তারপরেও সে সমস্ত প্রকার তার ক্ষমতা সহ ধ্বংস হয়ে যাবে অথবা তার সাথে শত্রুতার থেকে বিরত হয়ে যাবে। আল্লাহ পাকের এই মোবারক ইসলামটি ফজর বাদ অথবা জোহর বাদ অথবা এশা বাদ যে কোনো একটি নির্দিষ্ট নামাজের পর পূর্বে এবং পরে ১১ বার দুরূদ শরীফ আর মাঝখানে ১৪৮১ বার কেউ যদি ৪০ দিন পড়তে পারেন, তাহলে সেই শত্রু পৃথিবীর থেকে চিরতরে বিদায় নেবে অথবা সে তার শত্রুতার থেকে বিরত থাকবে, কোনোভাবেই সে তার ক্ষতি করতে পারবে না। এই আমলটি অত্যন্ত কার্যকরী এবং পরীক্ষিত। আমল নম্বর ৬, যদি কোনো যুদ্ধক্ষেত্রে অথবা কোনো প্রতিযোগিতার সম্মুখীন হতে হয়, সেই প্রতিযোগিতা বা যুদ্ধক্ষেত্রে যাওয়ার ৩ দিন পূর্বে এই আমলটিকে শুরু করতে হবে। প্রতিদিন ১১,০০০ বার আল্লাহ পাকের এই মোবারক নামটি পড়তে হবে আর তারপর সেই প্রতিযোগিতা অথবা যুদ্ধক্ষেত্রের সম্মুখীন হতে হবে। ইসলামের মুজাহিদিনদের এটা আমল ছিল যে তারা যুদ্ধক্ষেত্রে আল্লাহ পাকের এই নামটি বেশি বেশি করে পড়তেন এবং যুদ্ধ করতেন। আমল নম্বর ৭, যদি কোনো ব্যক্তি যখনই মনে পড়বে তখন বেশি থেকে বেশি আল্লাহ পাকের এই নামটি পড়তে থাকবেন এবং ইহা তার জীবনের একটি অংশ করে নেবেন, তাহলে সেই ব্যক্তির উপর কেউ কখনো অত্যাচার অথবা নির্যাতন করতে পারবে না। সে সমস্ত প্রকার অত্যাচার এবং নির্যাতন থেকে আল্লাহ পাকের রহমতে হেফাজতে থাকবে। তার উপর জুলুম করা কারো পক্ষেই আর সম্ভব হবে না। তো এই হলো সেই সমস্ত আমল যা করে আল্লাহ পাকের বান্দারা তাদের দুনিয়া এবং আখিরাতকে সুন্দর করেছিলেন। আসুন আমরাও আল্লাহ পাকের এই মোবারক নাম দ্বারা ফায়দা হাসিল করি, নিজেও আমল করি এবং অন্যকেও এই আমলের জন্য উৎসাহিত করি। আমার জন্য দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।